কলকাতা শহরের একটা ছোট্ট ফ্ল্যাটে ভাড়া থাকতো দুই তরুণী, সুদীপ্তা আর জোনাকি। তারা দুজনেই একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করত। যদিও ইঞ্জিনিয়ার নয়, তবে মাসে যা মাইনে পেত তাতে তাদের নিজেদেরও হয়ে যেত। তাছাড়া কিছু টাকা তাদের গ্রামের বাড়িতেও পাঠাতে পারত। দুজনেই খুব ছবি আঁকতে ভালোবাসে। সন্ধেবেলায় বাড়ি এসে কখনো কখনো তারা অফিসের কাজ করত, আবার কখনো দুজনে মিলেই স্কেচ করত। তাদের পাশের ফ্ল্যাটে থাকতেন একজন প্রবীণ চিত্রশিল্পী বিপিন কাকা। বয়স 70-এর কাছাকাছি, দীর্ঘ দেহি, মুখে সাদা দাড়ি, খুব একটা বেশি কথা বলেন না। এক সময় নামি পেন্টার ছিলেন, এখন অবসর জীবন। তবু বলেন, একদিন আমি একটা মাস্টারপিস আঁকবো যেটা মানুষ মনে রাখবে। এই একটা লাইনই যেন তার জীবনের সারাংশ। হঠাৎ শীতের শুরুতেই জোনাকি খুব অসুস্থ হয়ে পড়ে। জ্বর, কাশি, দুর্বলতা। ডাক্তার এসে বলেন নিউমোনিয়া, খুব সাবধানে রাখতে হবে, ওর মনোবলটাও কিন্তু ভীষণ জরুরি। কিন্তু কোথায় মনোবল জোনাকির? চিকিৎসা শুরু হলো, মন থেকে যেন জোনাকি ভেঙে পড়ে, তার চোখে যেন সব আশা নিভে যায়। সুদীপ্তা অফিস থেকে ছুটি নিয়ে জোনাকির পাশে বসে থাকে, ওষুধ খাওয়ায়, খাওয়ানোর চেষ্টা করে, কথা বলে। একদিন দুপুরে জোনাকি জানলার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, তুই ওই পুরনো বিল্ডিংটার দেওয়ালে আইভি গাছটা দেখছিস? ওর পাতাগুলো সব ঝরে যাচ্ছে। যেদিন শেষ পাতাটা পড়বে আমি জানি আমিও চলে যাব। সুদীপ্তা আঁতকে ওঠে, কি বলছিস এসব? তুই ভালো হয়ে যাবি, ডাক্তারবাবু তো বলেছেন একটু সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু জোনাকি কিছুই শোনে না। সে শুধু ওই পাতাগুলোর দিকে তাকিয়ে থাকে আর বলে, আর মাত্র 4টে পাতা। সেদিন রাতে সুদীপ্তা থাকতে না পেরে পাশের ফ্ল্যাটে যায়, দরজায় কড়া নাড়ে। বিপিন কাকা দরজা খুলে বলেন, কি রে মা, এত রাতে? সুদীপ্তা বলল, কাকা, জোনাকি খুব ভেঙে পড়েছে। ও ভাবে পাশের বাড়ির দেওয়ালে যে আইভি লতাটা আছে, সেই লতাটার শেষ পাতা যখন ঝরে যাবে সেও। সুদীপ্তা কথা শেষ করতে পারে না, তার চোখে জল, গলা কেঁপে ওঠে। বিপিন কাকা খানিকক্ষণ চুপ করে থাকেন, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, তুমি শুধু ওকে সাহস দাও, আমি দেখছি, আমি ভাবছি। সেদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর তীব্র ঠান্ডা হাওয়া বইছিল। সুদীপ্তা বারবার জানলার দিকে তাকায়, একটা একটা করে পাতা ঝরে পড়ছে। সুদীপ্তা আর সহ্য করতে পারে না, জানলাটা বন্ধ করে দেয়। রাত গভীর হলে বিপিন কাকা রং ও তুলি হাতে সিঁড়ি বেয়ে উঠলেন সেই দেওয়ালের গায়ে। প্রবল বৃষ্টিতে ভিজতে ভিজতেই সেই পুরনো দেওয়ালের সামনে গিয়ে দাঁড়ালেন আর জীবনের শেষ চিত্র এঁকে ফেললেন। একটা সবুজ আইভি পাতা, যা দেখতে একেবারে সত্যিকারের মতো। একটা পাতা যেটা ঝড়ে বৃষ্টিতে পড়বেও না, ভাঙবেও না, মুছবেও না। একটা জীবন্ত মিথ্যে যেটা কাউকে বাঁচিয়ে তুলবে। সেই রাতে বিপিন কাকা তার মাস্টারপিস আঁকলেন।
সকালে ঘুম ভেঙে দুজনেই জানলার দিকে তাকায়। একটা মাত্র পাতা এখনো লতাটার প্রান্তে টিকে আছে। জোনাকি বিস্ময়ে বলে, এই ঠান্ডা এই ঝড়েও পাতাটা টিকে আছে? তার কণ্ঠে এক টুকরো আশার আলো। সেই পাতাটার মতোই জোনাকিও ধীরে ধীরে বাঁচার ইচ্ছে ফিরে পায়। সে নিজে নিজে ওষুধ খেতে শুরু করে, উঠে বসে, খায়, হাসে, আবার স্কেচ করতে শুরু করে। ডাক্তারবাবু এসে বললেন, বাহ, খুব ভালো, এখন অনেক ভালো হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। দুদিন পর খবর আসে যে বিপিন কাকা আর নেই, নিমোনিয়ায় মারা গেছেন। ডাক্তারের মুখে জানা যায় সেই ঝড়ের রাত্রে তিনি প্রচণ্ড ভিজে গিয়েছিলেন, হয়তো সেদিনই অসুখটা তার শরীরে বসে গিয়েছিল। সুদীপ্তা স্তব্ধ হয়ে যায়। সে জানলার কাছে গিয়ে দাঁড়ায়। বাইরে সেই পাতা এখনও টিকে আছে। তাদের পাশের ফ্ল্যাটের দেওয়ালের বাইরে রাখা সিঁড়ির পাশে পাওয়া যায় একটা রঙের প্যালেট, একটা রঙের কৌটো আর একটা ভেজা তুলি। সুদীপ্তা বুঝতে পারে যে সেই রাতে প্রবল ঝড়ে বিপিন কাকা নিজের জীবনের শেষ ছবিটা এঁকেছিলেন, একটা শেষ পাতা, বিপিন কাকার মাস্টারপিস, একটা জীবন বাঁচানোর জন্য। এক বুড়ো চিত্রশিল্পী তুলির শেষ আঁচড়ে ভালোবাসার আসল অর্থ রেখে গিয়েছিলেন। সেই আঁকা পাতাটাই ছিল তার ভালোবাসার শেষ উপহার, এক নিঃশব্দ আত্মত্যাগ। সব ছবি দেওয়ালে টাঙানো হয় না, কিছু ছবি মনে আঁকা থাকে। সেই শেষ পাতাটাই ছিল একজন শিল্পীর সেরা সৃষ্টি, যা আজীবন তাদের মনে আঁকা থাকবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।